আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি আপনাদের জন্য আবারও হচ্ছে কি নিয়ে। আচ্ছা, এটা আবারও না, এটা এই ফার্স্ট।
কি নিয়ে? এটা নতুন ডিজাইন।
এর আগে দিয়েছিলাম কত করে ভাই? 950 করে না?
জি
আচ্ছা, এইটা এইবার যাবে কি প্রাইস? এটা 950-এ যাবে না, মিনিমাম 50% ডিসকাউন্টে পেয়ে যাবেন। এত সুন্দর ড্রেস দেখেন, এটা হচ্ছে ভাঙচুর ফ্যাব্রিকের মধ্যে কারচুপি টু পিস, যেটা কিনা আমরা শীতেও বিক্রি করছি, শীতের মধ্যে বিক্রি করছি, তাই না? শীতের মধ্যেই তো, শীতের মধ্যেই বিক্রি করছি।
জি,
এই ড্রেসগুলো 950 করে হোলসেল। আর আজকে এই ড্রেসের প্রাইস কি প্রাইসে যে যাবে আপনারা জানেন, যেরকম মার্কেট নষ্ট করা প্রাইস, নুনের দামে মধু, মার্কেট নষ্ট করা প্রাইসই বলা চলে।
একদম লবণের দামে, নুনের দামে মধু।
আসলে এইসব প্রাইসে যারা কারচুপি তৈরি করে তারা কিন্তু এইসব প্রাইসে কারচুপি বানাইতে পারে না।
আরে
আমরা কিন্তু আপনাদেরকে দিতেছি একদম মাথা নষ্ট করা জিনিস। এই দেখেন উঠাইতে পারে না, মানে কাপড়ের কোয়ালিটি সেই দারুণ থাকবে। ওয়াও, ফার্স্টে একটা খুলি নাকি? জলপাই কালারটাই খোলেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাল্লাহ, দেখছেন কি পরিমাণ। ওয়াও, 950 টাকার ড্রেস কয়শো পঞ্চাশ, ভাঙচুরের 950-এর কারচুপি ড্রেস দেখছেন?
2 পিস, 2 পিস।
950-এর কারচুপি ড্রেস মাত্র মাত্র 550 টাকায়।
হ্যাঁ হ্যাঁ, বলে কি,
হায় হায়, কি দিলাম, মাত্র 550 টাকায় কারচুপি ভাঙচুর টু পিস।
একটু কাছ থেকে একটু দেখেন,
এই দেখেন হাতে কাজ করা, ঠিক আছে, এগুলো সব হাতে কাজ করা ভাঙচুর।
এগুলো কিন্তু ডইলাও উড়াইতে পারবেন না,
ডইলা উঠানো তো দূরের কথা, ছিঁড়তে হইব, ছিঁড়তে।
এগুলো সুতা দিয়ে সেলাই করে লাগানো হয়েছে।
এই দেখেন মাত্র 550।
550।
ও মাই গড, লাগবে কি লাগ, কি কয় কি কয়।
লাখ বেল কি লাখ, চোখে মুখে লাখ। এই দেখেন
এই দেখেন কালার, কারচুপি ভাঙচুরের মধ্যে কারচুপি।
জিনিসগুলো দেখছেন।
দেখেন ভাঙচুর কারচুপি টু পিস নাকি?
জি,
38 টু 42 বডি পাবেন, 38 টু 42।
38 টু 42,
যার লাগবে দ্রুত অর্ডার করবেন।
মানে 38 টু 42 এই জন্যই বলা হয়, এগুলো অনেক সময় ফ্রি সাইজ থাকে, ঠিক আছে, এই জন্য আমরা কিন্তু বলে দিই, মানে একটা সাইজই থাকে।
হ্যাঁ, আর এগুলা যেহেতু বান্ডিলে বান্ডিলে আছে, আমার মনে হয় 38 থাকতে পারে, আর না হলে ফ্রি সাইজ নাকি?
42 পর্যন্ত যা আছে, হ্যাঁ, ওই জন্য আমরা বলে খোলা যদি
মেরুনটা খোলেন, মেরুনটা খোলেন। সেই দান, ওয়াও, এই ফাটাফাটি ফাটাফাটি ফাটাফাটি, ওরে মাশাল্লাহ, ওরে মাশাল্লাহ, সব কিন্তু কারচুপি কাজ করা। দেখেন এই একটা ড্রেস আমি পাইকারি সেল দিছি, সেখানে আমার মাত্র 15 টাকা না 20 টাকা এরকম ছিল। মানে আমি কিছুদিন আগেও সেল দিছি, আপনারা দেখবেন ছবি আছে আমাদের পেজে। আর এটা দিচ্ছি, পাওয়া যাবে, হ্যাঁ এখনো ঘাটলে পাওয়া যাবে।
এখনো দোকান কাটলে দুই চারটা পাওয়া যাবে।
আর সেটা দিচ্ছি মাত্র 550-এ।
550 টাকা,
হাই হাই, 550-এ কারচুপি ড্রেস,
550 টাকা, 550 টাকা।
550 টাকা কারচুপি ড্রেস, মাথায় নষ্ট।
Bangladesh challenging price.
মারামারি লাগে, আপনারা যদি ড্রেস না পাইলে যে দুই চার কথা বলে, কথা বলার কারণ আছে।
বাংলাদেশ কেন, সারা বিশ্বেও কেউ দেবে না। এই দেখেন, এই জন্যই তো বলে।
মার্কেটে একটা ড্রেস কিনতে গেলে 1200-1400 টাকা লাগে, তো সেই জায়গায় 550 টাকাতে যদি অনেকে টাকা পাঠায় যদি ড্রেস না পায় তাহলে তো স্বাভাবিক বলবে।
দেখছেন
যাই হোক, আপনারা কেউ মনে কিছু নেবেন না।
প্রাইস পাচ্ছেন মাত্র কত?
আমাদের এখানে প্রতিনিয়ত এরকম ড্রেস আসতে থাকে 550 টাকা প্রতিনিয়ত, প্রতিনিয়ত কিন্তু এরকম নিত্য নতুন ড্রেস ডিজাইন আসতেছে।
550। কালোটা দেখান।
কালো কোনটা তুমি?
দেন এলো কারচুপির কালার গুলো একটু ভিন্ন ভিন্ন থাকতে পারে, এরকম মেরুন থাকবে, ওই যে পিঙ্ক থাকবে, বিভিন্ন কালার থাকবে।
হ্যাঁ,
মেরুনটা যেহেতু বেশি, মেরুনটাই দেখেন,
যাদের ভাগ্যে মেরুনটা আছে মেরুনটা পাবেন, যাদের ভাগ্য পিঙ্ক কালারটা আছে পিঙ্ক কালারটা পাবেন।
পিঙ্ক কালার পাবেন। হ্যাঁ, মানে কারচুপির স্টোনটা একটু ভিন্ন থাকবে। ভাঙচুর ফ্যাব্রিকের উপরে পেয়ে যাচ্ছেন কারচুপি টু পিস মাত্র 550 টাকা।
550 টাকা।
মানে 1400-1500 টাকার কারচুপি টু পিস গুলো পাচ্ছেন। এই যে এটা দেখেন, মাত্র 550 টাকা। হায় আল্লাহ, ওটার এটা এক না, বাবারে বাবা, এই নিয়ে মারামারি করে মানুষের একটাই প্রশ্ন, রিপ্লাই দেয় না। এত এত প্রোডাক্ট কই যায় বলেন? এই যে দেখেন, মাত্র মাত্র 550। কারচুপি, কারচুপি 550, কারচুপি 550। কয়টা কালার দেখালাম আমরা? পাঁচটা।
ওই কি কালারটা,
কি কালারটা? এই আকাশিটা তো দেখাইছি, হ্যাঁ আপনার হাতেরটাও দেখানো হয়েছে, এটা দেখানো হয়েছে।
এটা দেখাইছি না, এটা দেখাইছি, হলুদ একটা দেখে।
টোটাল পাঁচটা কালার মাশাআল্লাহ। তো যারা নিতে চান জলদি করে নিয়ে ফেলবেন, সীমিত এই যে এতটুকুই। যারা নিতে চান জলদি করে নেবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।